প্রবল গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা অবশেষে নীরবতা ভেঙেছেন। তিনি অভিযোগ করেছেন, তাকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তির হাত আছে। সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিলে ঠিকই ক্ষমতায় থাকতে পারতেন। এর আগে 2023 সালের মে মাসে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা একই অভিযোগ করেছিলেন। তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র হয়তো তাকে ক্ষমতায় দেখতে চায় না। চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তিনি বলেছিলেন, তাকে বলা হয়েছিল বিমান ঘাঁটি করতে দিলে খুব সহজেই ক্ষমতায় আসতে পারবেন। জুলাইয়ে সরকারি চাকরির কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন অগাস্টের শুরুতেই সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। জেলায় জেলায় সহিংসতায় মাত্র 3 সপ্তাহের মধ্যেই প্রায় 300 মানুষ প্রাণ হারায়। 5ই অগাস্ট আন্দোলনকারীদের ঢাকামুখী লং মার্চের মধ্যে শেখ হাসিনার দেশত্যাগের খবর আসে। সেদিন বিকেলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের বলেন, পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে হেলিকপ্টার এবং পরে সামরিক বিমানে চড়ে আগরতলা হয়ে সেদিন রাতেই দিল্লি পৌঁছান বাংলাদেশের টানা 15 বছরের প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ নেতাকর্মীদের পাঠানো বার্তায় শেখ হাসিনা এই ধরনের বিদেশি শক্তি দ্বারা ব্যবহৃত না হওয়ার জন্য নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেন। তিনি বলেন, আরও যেন লাশের মিছিল দেখতে না হয়, সেই জন্যই তিনি পদত্যাগ করেছেন। শিক্ষার্থীদের লাশের ওপর দিয়ে তারা ক্ষমতায় আসতে চেয়েছিল। দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো, আরও অনেক সম্পদহানিও হতো। সমর্থকদের উদ্দেশ্যে পাঠানো বার্তায় শেখ হাসিনা বলেন, হয়তো হার মেনে নিতে হয়েছে, কিন্তু অচিরেই দেশে ফিরবেন তিনি। আওয়ামী লীগের যে কর্মীরা দেশে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে।